কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর অন্যতম পথিকৃৎ এবং গডফাদার অফ এআই হিসেবে পরিচিত জিওফ্রে হিন্টন সম্প্রতি সতর্ক করে বলেছেন, এআই প্রযুক্তির অগ্রগতি ধনীদের আরও ধনী করে তুলবে, আর বিপরীতে সাধারণ শ্রমিকদের জন্য বয়ে আনবে ব্যাপক বেকারত্ব। ফাইন্যান্সিয়াল টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থায় কোম্পানিগুলো এআই ব্যবহার করে শ্রমিকদের সরিয়ে দেবে, যার ফলে মুনাফা বেড়েই চলবে, কিন্তু কর্মসংস্থানের সুযোগ সংকুচিত হবে। তার মতে, এই পরিস্থিতির জন্য এআই নয়, বরং দায়ী হচ্ছে আমাদের বর্তমান অর্থনৈতিক কাঠামো। হিন্টন আরও বলেন, আমরা এখন এক অজানা ভবিষ্যতের মুখোমুখি, যেখানে কি ঘটতে চলেছে তা কেউই নিশ্চিতভাবে জানে না। যারা বলে তারা জানে, তারা আসলে মিথ্যা বলছে। তিনি আবারও মনে করিয়ে দেন, যদি চ্যাটবটগুলো নিজস্ব ভাষা তৈরি করতে সক্ষম হয়, তাহলে তা মানুষের বোঝার ক্ষমতার বাইরেও যেতে পারে। তার মতে, কৃত্রিম বুদ্ধিমত্তা এমন জটিল চিন্তাভাবনা করতে পারে যা ভবিষ্যৎ মানবজাতির জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে। এদিকে এই উদ্বেগের সাথে মিল রেখে যুক্তরাষ্ট্রের লুইভিল বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞান অধ্যাপক রোমান ইয়ামপলস্কি ভবিষ্যদ্বাণী করেছেন, 2030 সালের মধ্যেই এআই প্রযুক্তি বিশ্বব্যাপী 99% মানুষকে বেকার করে দিতে পারে। শুধু সাধারণ শ্রমিক নয়, প্রযুক্তি নির্ভর পেশাজীবীরাও, যেমন কোডার ও প্রম্পট ইঞ্জিনিয়ার, এই প্রভাব থেকে রেহাই পাবেন না। ইয়ামপলস্কির মতে, একবার যদি সব চাকরি স্বয়ংক্রিয় হয়ে যায়, তাহলে পুনঃপ্রশিক্ষণ বা বিকল্প কর্মসংস্থানের সুযোগও আর কার্যকর হবে না। কারণ চাকরি মানুষকে শুধু আয়ই নয়, দেয় সমাজে অবস্থান, সম্মান ও সামাজিক সংযোগ। এই সবকিছু হারালে তা সমাজের উপর গভীর প্রভাব ফেলবে। বিশ্ব এখন এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে, যেখানে এআই এর সুবিধা ও হুমকি দুই সমান বাস্তব।